বন্ধুরা, আজকে আপনাদেরকে খাওয়াবো মিল্ক পুটিং। দেখুন, মিল্ক পুডিং বানাতে আমি প্রথমেই দুধটা নিলাম, এই দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিবেন, তাহলে হবে কি, পুডিংটা খেতে আসলেই খুব সুস্বাদু হবে। তাই প্রথমে আপনারা দুধ দিবেন 2 চামচের মতো। আমি এখানে হাফ কেজির মতন নিয়েছি, দুধ নিয়েছি। তারপর আগা আগা পাউডার দিবেন এখানে 2 চামচের মতন, দিয়ে নেড়ে নেবেন। অনেকে বলেন পাউডার দিলে আগা আগা জমে যায়, ওইটা আসলে ভালো না। দিয়ে দিলাম আগা আগা পাউডার, দিয়ে নেড়ে নিলাম। এখন চিনি আপনারা যার যার রুচি অনুযায়ী খাবেন। আমি এখানে কম পরিমাণ চিনি দিব, ব্যবহার করব। বন্ধুরা, মিল্ক পুডিংটা কি সুন্দর জমে গেছে, জমে ক্ষীর।
শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ পর্ব বাদ দেওয়া তো দূর হয়েছে বাংলাদেশ, সেই লঙ্কানদের ইতিমধ্যে বাংলাদেশের সুপার।